ইসরায়েল আমেরিকার যৌথ প্রচেষ্টার পরেও কোনো মতেই দমানো যাচ্ছে না মধ্যপ্রাচ্যের শক্তিশালী মুসলিম দেশ ইরানকে। ইসরায়েলের একের পর এক ক্ষেপণাস্ত্র ও বিমান পর সকলে ধরেই নিয়েছিল যে ইরান হয়তো এবার সারেন্ডার করবে। তবে ইরানকে হারানো এতটাও সহজ নয়। এমন কিছু দিক রয়েছে যেগুলোর কারণে মধ্যপ্রাচ্যের এই মুসলিম দেশটিকে পরাজিত করা এক কথায় অসম্ভব। ইরানকে অপ্রতিরোধ্য করে গড়ে তোলা সেসব কারণসমূহ সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রতিরক্ষায় ইরানের সবচেয়ে বড় হল তাদের ভৌগোলিক অবস্থান। দেশটিকে ঘিরে রেখেছে অসংখ্য পাহাড় পর্বত, মরুভূমি এবং সাগর। ইরানের পশ্চিম ও দক্ষিণ সীমান্ত জুড়ে থাকা জাগ্রোস পর্বতমালা দেশটির সুরক্ষার ঢাল হিসেবে কাজ করে। তাছাড়া দেশটির উত্তর সীমান্তে রয়েছে আলবোর্স পর্বতমালা। এই পাহাড়গুলো বর্তমানে এতটাই দুর্গম যে সেগুলো পার করে ইরানে করা চারটিখানি কথা নয়। যেমন তেমন করে এই পাহাড়ি এলাকা অতিক্রম করলেও এর পরেই রয়েছে পৃথিবীর অন্যতম উষ্ণ জায়গা খ্যাত লুত মরুভূমি। এই মরুভূমি দিয়ে সৈন্য ও সামরিক সরঞ্জাম পাঠানো কোনোভাবেই সম্ভব নয়। তাছাড়া ইরান হলো এমন এক দেশ যেটি ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সংযোগস্থলে অবস্থিত। কাস্পিয়ান সাগর, পারস্য উপসাগর ও ওমান উপসাগরের মতো গুরুত্বপূর্ণ জলসীমায় রয়েছে দেশটির। বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্রপথ হরমুজ প্রণালী রয়েছে ইরানের দখলে। মাত্র 33 কিলোমিটার প্রশস্ত এই জলপথ দিয়ে বিশ্বের প্রায় 1/5 অপরিশোধিত তেল পারাপার হয়। অনেকে এটিকে পৃথিবীর রক্তনালী হিসেবেও অভিহিত করেন। আর এই রক্তনালীর একমাত্র রক্ষাকর্তা হল ইরান। এমন ঈর্ষণীয় ভৌগোলিক বৈচিত্র্যতার কারণেই গত 500 বছর ধরে এই সীমান্ত নিয়ে টিকে রয়েছে দেশটি। যুগে যুগে বহু পরাশক্তি ইরানে আক্রমণ করলেও দেশটির সুবিধাজনক প্রাকৃতিক অবস্থানের কারণে প্রতিবারই তাদের রক্ষা হয়েছে। ভৌগোলিক অবস্থানের পর ইরানের অন্যতম বড় শক্তি হল তাদের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন। দেশটির লং রেঞ্জের ক্ষেপণাস্ত্রগুলো মধ্যপ্রাচ্য ও ইউরোপের যে কোনো দেশে আঘাত হানতে সক্ষম। ইসরায়েলের অভেদ্য বলয় খ্যাত আয়রন ডোম পর্যন্ত ইরানি ক্ষেপণাস্ত্রের সামনে টিকতে পারেনি। এমনকি আমেরিকাও স্বীকার করেছে যে মধ্যপ্রাচ্যে ইরানের ব্যালিস্টিক মিসাইল ভান্ডার সবচেয়ে বিস্তৃত এবং আধুনিক। পারমাণবিক অস্ত্র অর্জন করা অবধি ইরানের ব্যালিস্টিক মিসাইল ড্রোনগুলোই হল তাদের প্রতিরক্ষার অন্যতম বড় অনুষঙ্গ। তাছাড়া মধ্যপ্রাচ্যের এই দেশটির পাশে রয়েছে পৃথিবীর কিছু শক্তিশালী দেশের ছায়া। রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার মতো পারমাণবিক শক্তিধর দেশগুলোকে ইরানের নিজেদের ঘনিষ্ঠ মিত্রে পরিণত করেছে। এই দেশগুলোই আবার যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের অঘোষিত শত্রু। তাই ইরানের উপর যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব বড় কোনো আঘাত হানলে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া যে চুপ করে বসে থাকবে না তা এক প্রকার নিশ্চিত। তাছাড়া ইরানের অপ্রতিরোধ্য হয়ে ওঠার আরেক বিশাল কারণ হল তাদের মজুতকৃত তেল ও প্রাকৃতিক গ্যাস। বিশ্বের মোট রিজার্ভের প্রায় 10% তেল এবং 15% প্রাকৃতিক গ্যাস ইরানে মজুত রয়েছে। সেখানে ইউরেনিয়াম, সোনা, রূপা ও দস্তার মতো মূল্যবান সম্পদের প্রাচুর্য রয়েছে, যা ইরানকে একদিকে কৌশলগত এবং অন্যদিকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তুলেছে। তাই দিন শেষে ইসরায়েল ও আমেরিকা যতই তর্জন গর্জন করুক না কেন, ইরানকে কাবু করার মতো ক্ষমতা তাদের নেই। আর যদি কোনোভাবে এই যুদ্ধে ইরান পরাজিত হয়, তবে তা হবে পৃথিবীর অষ্টম আশ্চর্য।